বন্ধুরা, আগামী 15ই আগস্ট উপলক্ষে সিআইডিতে শনিবার 16ই আগস্ট 9:30টায় দেখতে পাবেন এসিপি প্রদ্যুম্ন এবং তার অল সিআইডি টিম কীভাবে শহরের বড় বড় জায়গায়, অর্থাৎ বিমানবন্দর, মেট্রো স্টেশন, রেল স্টেশন, বড় বড় রেস্তোরাঁ, হোটেলে সন্ত্রাসবাদীদের টাইম বোম ফিট করে রেখে দিয়েছে। সেখানে কিভাবে সাধারণ মানুষকে বাঁচাবে সিআইডি টিম, সেই নিয়ে একটি ধামাকা এপিসোড হতে চলেছে। বন্ধুরা, আমি তো তৈরি সিআইডির 16ই আগস্ট রাত 9:30টায় 15ই আগস্ট উপলক্ষে ধামাকা এপিসোড দেখবার জন্যে। আপনারা অবশ্যই দেখবেন এবং কিরাম লেগেছে কমেন্টে জানাবেন এবং সিআইডি বিষয়ে আরও খবর পাওয়ার জন্যে অবশ্যই অভিমন্যু হালদার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সিআইডি সম্বন্ধে আরও খবর নিয়ে আসব। সিআইডির টিআরপি রেজাল্ট যে আপকামিং উইকের প্রকাশ পাবে, সেটাকেও আমরা জানাবো। নমস্কার।